মাওলানার রূপেতে শয়তান ধোঁকা দিচ্ছে সর্বদাই। মাওলানার রূপেতে শয়তান ধোঁকা দিচ্ছে সর্বদাই। কোরআন কিতাব নামাজ রোজা সবই ছিল শয়তানের পূজা। কোরআন কিতাব নামাজ রোজা সবই ছিল শয়তানের জানা খোঁজা। তাই তো দিল কত দুঃখ, আদম সেজদা করে নাই। মাওলানার রূপেতে শয়তান ধোঁকা দিচ্ছে সর্বদাই। কখন নারী কখন পুরুষ, আদম সন্তানের কেন যে দোষ। কখন নারী কখন পুরুষ, আদম সন্তানেরই কেন যে দোষ। শয়তান ধরলে হয় যে বেহুশ, ইবলিশ ধরলে হয় যে বেহুশ, আল্লাহ নবী চিনে নাই। মাওলানার রূপেতে শয়তান ধোঁকা দিচ্ছে সর্বদাই। মাওলানার রূপেতে শয়তান ধোঁকা দিচ্ছে সর্বদাই। 30 পারা করছেন হেফজ, শয়তান যদি তাহা বুঝত। 30 পারা করছেন হেফজ, ইবলিশ যদি তাহা বুঝত, ওরে জাহান্নামের কাজ নাহি করত, জাহান্নামের কাজ নাহি করত, ধোঁকা না দিত আদমকে তাই। মাওলানার বেশ ধরছে শয়তান, ধোঁকা দিচ্ছেন সর্বদাই। মাওলানার বেশ ধরছে শয়তান, ধোঁকা দিছে আদম সন্তানকে তাই।
ও গো আল্লাহ পাক পরুয়ার, তুমি নিজে হও সারোয়ার। ও গো আল্লাহ পাক পরুয়ার, তুমি নিজে হও সারোয়ার। বাঁচাইও দুখার মাজার, বাঁচাইও দুখার মাজার, ইবলিশ দেখতে পাই না তাই। মাওলানারি বেশ দরিয়া ধোকা দিচ্ছেন শয়তান তাই। মাওলানারি বেশ দরিয়া ধোকা দিচ্ছেন শয়তান তাই। ওরে ভাবিয়া খলিল শাহ বলে, আল্লাহ নবী ভুলে গেলে। ভাবিয়া খলিল শাহ বলে, আল্লাহ নবী ভুলে গেলে, জাহান্নামে যাবে চলে, জাহান্নামে যাবে চলে শয়তানের মতো ভাই। মাওলানারও বেশ দরিয়া ধোকা দিচ্ছেন শয়তান তাই। মাওলানারও বেশ দরিয়া ধোকা দিচ্ছেন ইবলিশ তাই।